একদিকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ, অন্যদিকে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট ব্যাংক, এই দুই ইস্যুকে সামনে রেখে বিধানসভা নির্বাচনের আগে নতুন কৌশলে নামল তৃণমূল কংগ্রেস। মালদার হরিশ্চন্দ্রপুরে এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাংলাদেশে হিন্দু নির্যাতনের খবর ঘিরে উত্তাল রাজনীতি। বিজেপির লাগাতার অভিযোগ, মুসলিম তোষণ আর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে। মোথাবাড়ি, শামশেরগঞ্জের মতো ঘটনা তুলে ধরে তৃণমূলকে কোণঠাসা করতে মরিয়া গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে বিধানসভার আগে হিন্দু ভোট ধরে রাখতে নতুন কৌশলে তৃণমূল। মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরে এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে উপস্থিত হন তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। শ্রাদ্ধানুষ্ঠানে আর্থিক সাহায্য ও শীতবস্ত্র তুলে দিয়ে সম্প্রীতির বার্তা দেন তিনি। হিন্দু ভোট ফেরাতে তৃণমূলের উদ্যোগ, শ্রাদ্ধানুষ্ঠানে তৃণমূল, শুরু বিতর্ক। একদিকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ, অন্যদিকে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট ব্যাংক, এই দুই ইস্যুকে সামনে রেখেই বিধানসভা নির্বাচনের আগে নতুন কৌশলে নামলো তৃণমূল কংগ্রেস। মালদার হরিশ্চন্দ্রপুরে এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাংলাদেশে হিন্দু নির্যাতনের খবর ঘিরে উত্তাল রাজনৈতিক রাজনৈতিক মহল। বিজেপির লাগাতার অভিযোগ, মুসলিম তোষণ আর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে। মোথাবাড়ি, শামশেরগঞ্জের মতো ঘটনা তুলে ধরে তৃণমূলকে কোণঠাসা করতে মরিয়া গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে বিধানসভার আগে হিন্দু ভোট ধরে রাখতে নতুন কৌশলে তৃণমূল। মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরে এক ব্যক্তির এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে উপস্থিত হন তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। শ্রাদ্ধানুষ্ঠানে আর্থিক সাহায্য ও শীতবস্ত্র তুলে দিয়ে সম্প্রীতির বার্তা দেন তিনি। একদিকে বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ, অন্যদিকে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট ব্যাংক, এই দুই ইস্যুকে সামনে রেখেই বিধানসভা নির্বাচনের আগে নতুন কৌশলে নামলো তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শানু ইসলাম। শানু, কি জানতে পারছো? যান্ত্রিক গোলযোগের কারণে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মালদার হরিশ্চন্দ্রপুরের এক হিন্দু ব্যক্তির শ্রদ্ধানুষ্ঠানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাংলাদেশে হিন্দু নির্যাতনের খবর ঘিরে বর্তমানে উত্তাল রাজনৈতিক মহল। বিজেপির লাগাতার অভিযোগ, মুসলিম তোষণ আর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে।
মোথাবাড়ি, শামশেরগঞ্জের মতো ঘটনা তুলে ধরে তৃণমূলকে কোণঠাসা করতে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে বিধানসভার আগে হিন্দু ভোট ধরে রাখতে নতুন কৌশলে তৃণমূল। মালদা হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরের এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে অনুষ্ঠানে উপস্থিত হন তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শানু ইসলাম। শানু, কি জানতে পারছো?
একদিকে তোমাকে জানিয়ে রাখবো যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ক্রমশ কিন্তু বাড়ছে, আর সেই আঁচ পড়েছে এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতেও। বিভিন্ন এলাকায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আন্দোলনে নেমেছে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। আর দেখো, একদিকে বিজেপি অভিযোগ তুলছে যে এই রাজ্যে মুসলিম শোষণ হচ্ছে আর হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আর ভোটের আগে মোথাবাড়ি, শামশেরগঞ্জ সহ বিভিন্ন যে ঘটনা, সেই ঘটনার প্রসঙ্গ তুলে কিন্তু তৃণমূল শাসক দল তৃণমূলকে নিশানা করছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোটকে ধরে রাখতে মাঠে নেমে পড়েছে শাসক দল তৃণমূল। আর বিভিন্ন সময়ে হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে তারা যোগাযোগ করছে তৃণমূল নেতারা, আর সেই সঙ্গে বাংলাদেশের ঘটনা নিয়েও সরব হচ্ছেন তারা। দেখো, এমনই ছবি দেখা গেল আর মালদার জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামে, সেখানে এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খান। তিনি আর্থিক সহায়তা ও শীতবস্ত্র তুলে দেন পরিবারের হাতে, আর পাশাপাশি সম্প্রীতির বার্তা দিয়ে বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনার নিন্দা জানান তিনি। আর ভারতেও যদি এমন পরিস্থিতি নেয় তবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণের প্রসঙ্গ তুলে উদ্বেগ প্রকাশ করেছেন আর বিজেপিকে একযোগে তীব্র আক্রমণ করেছেন। আর তার যেটা বক্তব্য যে ধর্ম মানেই শৃঙ্খলা, কোনো অশান্তি করা চলবে না। অন্যদিকে এই ঘটনায় কিন্তু ঘিরে রাজনৈতিক চর্চাও কিন্তু সামনে এসেছে এবং বিজেপি যেটা অভিযোগ তুলেছে যে বাংলাদেশে যেমন বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গতেও তেমন পরিস্থিতি তৈরি হচ্ছে, হিন্দুরা অত্যাচারিত হচ্ছেন, তাই হিন্দু ভোট তৃণমূলের সঙ্গে নেই, সেটাই বুঝতে পেরেই এখন নাটক করছে তৃণমূল নেতারা, আর তারা হিন্দুদের বাড়ি গিয়ে তাদের সান্ত্বনা করছে। আর দেখো, সমগ্র ঘটনা ঘিরে কিন্তু এখন হরিশ্চন্দ্রপুরের রাজনৈতিক চর্চা কিন্তু শুরু হয়েছে।
ধন্যবাদ শানু। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, একদিকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ, অন্যদিকে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট ব্যাংক। এই দুই ইস্যুকে সামনে রেখে বিধানসভা নির্বাচনের আগে নতুন কৌশলে নেমেছে তৃণমূল কংগ্রেস। মালদার হরিশ্চন্দ্রপুরের এক হিন্দু ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাংলাদেশে হিন্দু নির্যাতনের খবর ঘিরে এই মুহূর্তে উত্তাল রাজনৈতিক মহল। বিজেপির লাগাতার অভিযোগ, তার মধ্যেই মোথাবাড়ি, শামশেরগঞ্জের মতো ঘটনা তুলে ধরে তৃণমূলকে কোণঠাসা করতে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া শিবির।
আজকে এসেছিলাম আমি বাবুলাল্লার বাড়িতে, শ্রাদ্ধ ছিল, বাবুলাল পরমাণিক শ্রাদ্ধ ছিল। তো তাকে কুড়ো কে গেছেন কি কি করে কি চাইছে দেশে। আরেকটা জিনিস বলি, বা যদি আমরা এখন আমরা ভারতে এটা করতে চাই সেটা না, এখানে প্রশাসন আছে, তা সত্ত্বেও ভারতেও দেখছি কি এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। আমাদেরই বাংলার পরিযায়ী শ্রমিককে একজনকে এই কিছুদিন কদিন আগেই মারা গেছে। তো এটা কোনো মতোই স্বীকার করা যায় না। আমরা মানুষ, ভগবান আমাদেরকে পাঠিয়েছে, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, মানুষ মানে মানুষ, আমরা যেন মানুষের সেবা করতে পারি, আমরা পাশে যেন কোনো গরিব হোক বা কেউ অসুস্থ আছে তাদের পাশে কেন দাঁড়াতে পারি, এই জন্য তো আমাদেরকে পাঠিয়েছে। আমাদের তো পশু নই, আমাদের সম্পূর্ণ জিনিস দেখানো আছে কি কি করে চলতে হবে, কিন্তু আমরা পশুর আকার নিয়ে নিচ্ছি। এটা নিয়ে আমি বলবো সবজন ভারতবাসীকে কি বাংলাদেশে প্রশাসন ব্যবস্থা ভেঙে গেছে, আমাদের এখানে সবকিছু ঠিক আছে, সেটাকে নিয়ে আমাদেরকে সবাইকে চলতে হবে। আর একটা ইট বের করলে একটা জিনিস মনে রাখবেন, আমাদের সব ধর্ম নিয়ে একটা পিলার তৈরি হয়েছে, সেখান থেকে যে কোনো একটা ইটকে আপনি করলে গোটা।
দেখুন, অত্যাচারিত এক সম্প্রদায়ের মানুষ এখানে যবে থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে তবে থেকে হচ্ছে। এক সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার করে কি বুঝাতে চাইছে সেটা আমরা জানি না, কিন্তু এই সরকার যবে থেকে হয়েছে তবে থেকে এক সম্প্রদায়ের মানুষ কিন্তু অত্যাচারিত হচ্ছে। তার মানে কি, অন্য সম্প্রদায়ের দিকে এই সরকার বেশি আকর্ষিত আছে, এই অন্য সরকারকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে তো এক সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হচ্ছে। কিন্তু এরা ভুল বুঝছে এখন, এরা ভুল বুঝে হিন্দু সম্প্রদায়ের মানুষের দিকে ভোট নেওয়ার জন্য ঝুঁকে পড়েছে। কিন্তু মানুষ তো এইটা বুঝতে পারছে যে এরা এতদিন কি করে আসছিল। তো মানুষ ঠিক করে নিয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের মধ্যে কাকে ক্ষমতায় আনতে হবে। কাজে এরা যেই ধরনের রণকৌশলগুলো করার চেষ্টা করছে, কখনো দুদিনের পা ভাঙছে, কোনো মাথা ভাঙছে, কখনো আর কোনো কোনো রকম রণকৌশল করার চেষ্টা করছে বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়াবার চেষ্টা করছে, এইসব মানুষ আর খাবে না। মানুষ ঠিক করে নিয়েছে এই সরকার থাকলে পরে সার্বিক কোনো উন্নয়ন পশ্চিমবঙ্গের হবে না। সার্বিক উন্নয়নের জন্য এই সরকারকে বিতাড়িত করতে হবে, তৃণমূল সরকারের বিসর্জন অবশ্যই দরকার। সেই জন্য মানুষ ঠিক করেছে ছাব্বিশের নির্বাচনে এদেরকে বিসর্জন দেবে।